গাইস আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি নাম দিয়ে লকেটের ডিজাইন। আর এই ডিজাইনটি আমাদের কাছে অর্ডার করেছিলেন একজন লেবানন প্রবাসী ভাই। তো সেই ডিজাইনটি আমরা আসলে কত টাকায় তৈরি করলাম, সিম্পল ডিজাইনের মধ্যে খুবই কম প্রাইসের ভিতরে এই ডিজাইনটি আমরা তৈরি করেছি। আপনাদেরকে যদি দেখাই, এই ডিজাইনটি আমরা তৈরি করেছিলাম শুধুমাত্র এক গ্রাম বিরাশি পয়েন্টে, আর প্রাইসটি পড়েছিল শুধুমাত্র লকেটের প্রাইসটি পড়েছিল দুইশো ষাট ডলার। এটা হচ্ছে একুশ গ্রেডের লকেট। আর সেন্টটি ছিল এক গ্রাম উনপঞ্চাশ পয়েন্ট, প্রাইস পড়ছিল একশো সাতষট্টি ডলার। আর আর কি টোটালি তিনশো চুরানব্বই তিনশো চুরাশি ডলারে আর কি আমরা এই ডিজাইনটি ভাইকে তৈরি করে দিলাম। এই ডিজাইনটি দেখেন, সো সিম্পলের ভেতরে ভাই শেষ ছিল যে সিম্পলের ভেতরে এই ডিজাইনটি তৈরি করার জন্য, রাফ ইউজ করার জন্য। আর এই চেনটি ছিল কিন্তু বাইশ গ্রেডের অরিজিনাল হলমার্কের নাইন ওয়ান যে কালেকশনগুলো আছে সেই কালেকশন দিয়ে আমরা আসলে এই ডিজাইনটি তৈরি করেছি। আর লকেটটি ছিল একুশ গ্রেডের। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর। আসলে আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যেই কাজগুলো আপনারা আমাদেরকে দেন খুবই নিখুঁতভাবে এবং ফিনিশিং সহকারে আমরা কিন্তু কাজগুলো করে থাকি। আর আমাদের কাছে অনেকেই কিন্তু অর্ডার করতে চান এই ধরনের লকেটগুলো নাম দিয়ে, বিশেষ করে আমরা কিন্তু যারা অর্ডার করেন আমরা কিন্তু তৈরি করে দিই। দেখেন প্রতিটি কালেকশনে কিন্তু এখানে এটা এই লকেটটি হচ্ছে একুশ ক্যারেটের, হলমার্কটি কিন্তু করা আছে দেখেন। আর chain টি যদি আপনাদেরকে দেখাই, নাইন ওয়ান সিক্সের কালেকশন, এটা কিন্তু নাইন ওয়ান সিক্সের যেই দুবাই কালেকশনের chain গুলো আছে দেখেন এখানে কিন্তু হলমার্কটি করা আছে নাইন ওয়ান সিক্সের। আমরা প্রতিটি কালেকশন আমরা কিন্তু প্রতিটি কালেকশনই অরিজিনাল দেওয়ার চেষ্টা করি, অরিজিনাল হলমার্কের কালেকশন দেওয়ার চেষ্টা করি। গাইস আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই গহনাগুলো অর্ডার করলে আমরা কিন্তু ডিজাইন অনুযায়ী আপনাদের যে কোনো নাম দিয়েই লকেট আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।